জামাত ক্ষমতায় আসবে এটা বিএনপি ধরে নিয়েছে, বিএনপি বিশ্বাস করে ফেলেছে। ক্ষমতা আসার পর কি হবে সেই পর্যালোচনা করছে বিএনপি। এটা ইন্টারেস্টিং। দর্শক, রাজনীতিতে perception is more important than reality. সত্যের চাইতে বা ফ্যাক্টের চাইতে পারসেপশন বেশি ইম্পর্টেন্ট। ভোটের রাজনীতিতে বিজয়ের ক্ষেত্রে পারসেপশন is very important. এক্ষেত্রে বাংলাদেশের এস্টাবলিশড পারসেপশন হচ্ছে যে ইসলামপন্থীরা ভালো, হুজুররা ভালো, যোগ্য, সব ঠিক আছে, কিন্তু তারা ক্ষমতা আসতে পারবে না। ক্ষমতায় আসা এদের পক্ষে সম্ভব না। এককভাবে ক্ষমতা আসা, টিকে থাকা এটা ইম্পসিবল। এটা একটা পারসেপশন ছিল। সেই জায়গায় জুলাই গণবিপ্লব পুরো বাংলাদেশের পলিটিক্যাল পারসেপশন চেঞ্জ করে দিয়েছে। স্পেশালি ডাকসু জাকসু ইলেকশন পলিটিক্যাল পারসেপশন আরও চেঞ্জ করে দিয়েছে। যেমন এরকম একটা পারসেপশন ছিল যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসতেও পারে, ডাকসুতে জাকসুতে কোনোদিন জিততে পারবে না, এরকম একটা হিসাব ছিল। সেই ডাকসু জাকসুতে শুধু জিতেছে জিতেছে না, ইতিহাস সৃষ্টিকারী বিজয়। এরপরে বিএনপি, বামপন্থী, প্রথম আলো, ডেইলি স্টার, ডিপ স্টেট সবাই বিশ্বাস করা শুরু করেছে। সবার মধ্যে এই পারসেপশন ঢুকে গেছে যে না, জামাত ইসলামী ক্ষমতায় আসবে, আসতে পারে, জনগণ ভোট দিবে। যার ফলশ্রুতিতে এখন বিএনপির মধ্যে পারসেপশন জামাত ক্ষমতায় আসবে। বিএনপির পারসেপশন স্পষ্ট, জামাত ক্ষমতায় আসবে। আমি একটা বক্তব্য বিশ্লেষণ করব। আমার প্রত্যেকটা আলোচনায় কোনো না কোনো নিউজ অ্যানালাইসিস আপনারা জানেন, দু একটা নিউজ অ্যানালাইসিস ছাড়া দুই একটা বিষয়ভিত্তিক আলোচনা করি, বেশিরভাগই news analysis, 99% video news analysis. তবে এখানেও বিএনপির একজন নেতার একটা বক্তব্য বিশ্লেষণ করব। বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল বলেছেন, জামাত ক্ষমতা এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে। শুধু সোহেল ভাই না, আরও অনেক বিএনপি নেতারা, বিশেষ করে আমি স্থানীয় পর্যায়ের নেতাদের ক্ষেত্রে বেশি দেখছি, বেশি করে যারা সোশ্যাল মিডিয়া লেখালেখি করেন, যে জামাত ক্ষমতা আসলে এই এই এই, মানে বিএনপির পর্যালোচনা এখন জামাত ক্ষমতা আসার পরে কি হবে সেটা, কিন্তু ক্ষমতা আসবে এই পারসেপশন তাদের মধ্যে ঢুকেছে বলেই তো ক্ষমতা আসার পর ভালো না খারাপ এই পর্যালোচনা। ঠিক আছে, তার ক্ষমতা আসার পর খারাপ কি হবে সেটা এখানে আলোচনার বিষয় না, মানে ক্ষমতা আসবে এই পারসেপশন যে তাদের মধ্যে ঢুকে গেছে এটা বোঝানো আমার উদ্দেশ্য। বিএনপি যদি বিশ্বাস না করতো জামাত ক্ষমতায় আসবে, তাহলে তার কখনোই বলতো না জামাত ক্ষমতায় এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে। আর ক্ষমতায় আসতে পারে, আসবে, এই বিশ্বাসের পর আপনি পর্যালোচনা করছেন ক্ষমতা আসার পর কি হবে।
দর্শক, জামাত ক্ষমতায় আসার পরে কি হবে এটার জবাবটা আগে দিই। জবাব হচ্ছে ডাকসু। ডাকসুতে কত কথা আপনারা শুনেছেন না, কত মিম ভিডিও, সালমান শাহর সিনেমা, সালমান শাহ একটা কলেজের বা বিশ্ববিদ্যালয়ের ভিপি থাকে, একটা সিনেমা দেখছি, শাবনূর এরা নায়িকা থাকে বা অন্য কোনো নায়িকা, আমি নিজে দেখেছি। তো সেখানে যে আমি ভিপি, এই এখানে কি মানে শরীর প্রদর্শন করতে এসেছো, শালীন পোশাক পরে আসতে হবে, এইসব পোশাক পরে আসা যাবে না, এরকম ধমক টমক সালমান শাহ দিত আর কি। তো ওটা দিয়ে বোঝানোর চেষ্টা করতো যে এই শিবির যদি ডাকসুতে যেতে তবে সবাইকে হিজাব পরতে হবে, মোরাল পুলিশিং করবে, প্রেম করতে পারবে না, ডেটিং করতে পারবে না, এই হবে সেই হবে, কত উল্টা পাল্টা কথা। কিন্তু কই, শিবির এসেছে, শিবিরকে ভোট দিয়েছে, শিবির ক্ষমতা এসেছে ডাকসুতে। কেমন কি কি দেখেন, কি মনে হলো? ঠিক আছে না সব? এইটাই, শিবির ক্ষমতায় এসেছে, সবকিছু সুন্দর, কারো ব্যক্তি স্বাধীনতায় আঘাত আসে না, একটা নিরাপদ পরিবেশ, উন্নয়নের জন্য তারা কাজ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশৃঙ্খলা নেই, ভবঘুরে নেই, মাদকের আখড়া নেই, কিন্তু বৈধ যে সিগারেট এটা চলে, সমস্যা নেই, কোনো মোরাল পুলিশিং নেই। প্রেম করে, ডেটিং করে, শামসুন্নাহার হলের কোনায়, রোকেয়া হলের ওই কোনায়, টিএসসিতে বিভিন্ন জায়গায়, আবার এখন মলচত্বর বা বিভিন্ন জায়গায় বসে বসে আপনি ঘন্টার পর ঘন্টা ডেটিং করতে পারেন, কেউ কাউকে ইভটিজিং করবে না, ডিস্টার্ব করবে না, মোরাল পুলিশিং করবে না। খাবারের মান রাতারাতি মোটামুটি ভালো একটা অবস্থানে এসেছে। হলগুলোতে শিক্ষার্থীর জন্য ফ্রিজ ঢুকছে, স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন ঢুকছে, কত সুন্দর পরিবেশ। কোনো অসুবিধা আছে? কারো কোনো আপত্তি আছে যে শিবির জোর করে তাদের মতাদর্শ কারো উপর চাপিয়ে দেয়? এরকম কোনো অভিযোগ নেই এবং কোশ্চিনকালও আপনি পাবেন না। তো সোহেল ভাই যেটা বলছেন, জামাত ক্ষমতা এলে মুসলমান হতে সার্টিফিকেট নিতে হবে, এটা ভুয়া। ওই ডাকসুর আগে যেরকম প্রচারণা চালিয়েছিল, এটা এখন ভুয়া প্রমাণিত হচ্ছে, ওইটাই প্রমাণিত হবে। জামাত ক্ষমতা এলে কি হবে? ওই ডাকসুতে যেটা হচ্ছে, উন্নয়ন হবে আর উন্নয়ন হবে, প্রত্যেক মানুষ তার অধিকার ফিরে পাবে, ব্যক্তি স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, ধর্ম পালনের স্বাধীনতা থাকবে, সমালোচনার স্বাধীনতা থাকবে, হিজাব বোরখা পরার স্বাধীনতা থাকবে, না পরারও স্বাধীনতা থাকবে। কোনো মোরাল পুলিশিং করা হবে না, আপনার উপর কিচ্ছু চাপিয়ে দেওয়া হবে না, কাউকে মসজিদে যেতে বাধ্য করা হবে না, কাউকে তাকফির করা হবে না, পূজা রোজা সব চলবে। একটা পিসফুল কোএক্সিস্টেন্স আপনারা দেখতে পাবেন। ডাকসুর দিকে তাকালে যা দেখবেন ওইটাই মডেল, ওইটাই জামাত 2.0।
অতএব দর্শক, সোহেল ভাইয়ের অভিযোগ মিথ্যা। এখন সোহেল ভাই কেন বলছেন? এখন তার বক্তব্যের একটা দিক তো বললাম যে তার বিশ্বাস যে জামাত ক্ষমতায় আসবে, তারপরে বাকিটা প্রোপাগান্ডা। এসব প্রোপাগান্ডা চালিয়ে যে লাভ নেই, এটা ডাকসু থেকে তাদের শেখা উচিত। এক। দ্বিতীয় হচ্ছে, সোহেল ভাই এই কথাটা কেন বলছেন? কারণ আমি তো জানি হাবিবুন নবী খান সোহেল ভাই কাদিয়ানি। এখন কাদিয়ানিরা নিজেদেরকে নিজেরা মুসলমান মনে করে, ঠিক আছে, আমিও তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা করার পক্ষে নই, যদি বাংলাদেশের সব আলেম ওলামারা কাদিয়ানিদের অমুসলমান ঘোষণার পক্ষে। আমি বলি যে মুসলমান অমুসলমান এটা আল্লাহ দেখবে, তারা নিজেরা মুসলমান দাবি করে, অতএব আমার কাছে সে মুসলমান। আমার ব্যাখ্যা এটা উদার। কেউ যদি নিজেকে মুসলমান দাবি করে, যেমন কাদিয়ানি কারো কাছে, আমি অনেক কাদিয়ানিকে জিজ্ঞেস করছি, ভাই আপনি কি মানেন আল্লাহ এক, তার কোনো শরীক নেই? বলে হ্যাঁ মানি, আল্লাহ এক, কোনো শরীক নেই। আপনি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানেন? বলে হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী, গোলাম মোহাম্মদ কাদিয়ানি শেষ নবী, কথা আমরা মনে করি না। যদিও তাদের ভেজাল আছে, তাকিয়া নীতি অমুক অনেক কিছু আছে, কিন্তু ওটা তো দৃশ্যমান না, ওটা তো আমি জানি না। আমি জিজ্ঞেস করে দেখেছি আমার কাছে কাদিয়ানিরা মুসলমান, কিন্তু তাদের ভ্রান্ত আকীদা রয়েছে। কাদিয়ানিরা হজ করে, কোনো সমস্যা নেই, সেখানেও তাদের বাধা দেওয়া হয় না। অমুসলমানদেরকে তো আর হজ করতে দেওয়া হয় না, কিন্তু কাদিয়ানিরা হজ করে, সমস্যা নেই। অতএব সোহেল ভাই এই ভয়ে আছেন যে তাকে বা কাদিয়ানিদেরকে আবার জামাত ক্ষমতা আসলে অমুসলমান ঘোষণা করে দেয় কিনা, এই ভয়ে বলছেন না। এটারও জবাব হচ্ছে যে সোহেল ভাই সহ আরো যে কোনো নেতা যদি কাদিয়ানি হয়, আমার মনে হয় যে জামাত ক্ষমতা আসলে, এটা আমার ধারণা, যে রাষ্ট্রীয়ভাবে কে মুসলমান কে অমুসলমান এইসব সিদ্ধান্তে জামাত ইন্টারফেয়ারই করবে না। এটা রাষ্ট্রের কোনো বিষয় হতে পারে না। এটা হুজুররা ফতোয়া দিক এবং তারা পাল্টা ফতোয়া দিক। অতএব এটা হাবিবুন নবী খান সোহেলদের প্রোপাগান্ডা জামাত ইসলামীর বিরুদ্ধে। তবে এই প্রোপাগান্ডার মধ্যে দিয়ে একটা সুন্দর পারসেপশন স্পষ্ট হচ্ছে। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন, যদি কখনো জামাত ইসলামী ক্ষমতায় আসে তাই মুসলমান হতে হলে তাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। জামাত বিদেশি শক্তিকে খুশি করতে দলীয় লোগো পর্যন্ত পরিবর্তন করেছে। জামাতের লোগো পরিবর্তন এখন পর্যন্ত হয় না, এর মানে তিনি না জেনে প্রোপাগান্ডা চালাচ্ছেন। আর জামাতের লোগো, এতে বিদেশি শক্তি খুশি হবে কেন ভাই? এটা কোনো কথা? কেন বিদেশি শক্তি খুশি না হওয়ার কারণটা কি? মানে খুশি হওয়া না, এটা তিনি জানেনই না। উনি বুঝাতে চেয়েছেন যে জামাত আকিমউদ্দিন বাদ দিয়েছে লোগো থেকে, অথচ আকিমউদ্দিন গত 15 বছর জামাতের লোগোতে ছিলই না। মানে সোহেল ভাই না জেনে প্রোপাগান্ডা চালাচ্ছেন, জানেন না। আর লোগো এখন পর্যন্ত ফাইনাল করা হয়নি, তিনি বলে দিয়েছেন। এভাবে চলতে থাকলে তার হাফ প্যান্ট পরেও ঘুরবে। কেন হাফ প্যান্ট পরলে আপনার সমস্যা কি? হাফ প্যান্ট তো পরে, হাফ প্যান্ট পরা অনেক লোক জামাত ইসলামী সমর্থন করে, 3 কোয়ার্টার পরা মেয়েরাও শিবিরকে ভোট দেয়, সমস্যা কি আপনার? কোনো সমস্যা নাই। আমাদের তো সমস্যা, আপনার সমস্যা কি? তা আপনি কি মোরাল পুলিশিং এ বিশ্বাস করেন? সোহেল ভাইদের কথা কিন্তু বেকায়দার লাইনে চলে গিয়েছে। এটা আরো জোরালোভাবে প্রমাণ করে যে ভালোভাবে বুঝে গেছে জামাত ক্ষমতায় আসবে। এখন ক্ষমতা আসার পর কি প্রোপাগান্ডা চালাবে সেটা প্র্যাকটিস করছে।